দাদা আপনি বলুন, আপনি আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুন্নত সর্দার,
হুম, বাড়ি?
বাড়ি উত্তর দাহারানি,
হুম, আপনি ওই গ্রামের পঞ্চায়েত সদস্য।
আমি পঞ্চায়েত সদস্য।
তো আচ্ছা, রাজ্জাক মোল্লার স্ত্রীকে নিয়ে একটা সমস্যা হয়েছিল।
সমস্যা হয়েছিল মানে সামান্য পর ওদের শ্বশুর বাড়িতে বসে ওখানে একটা মিলচাল করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, তাতে আপনারা দুই সদস্যই ছিলেন, তাই তো?
তারপর
দাদা আপনার নামটা বলুন।
আমার নাম রেজাউল মন্ডল,
আচ্ছা, ঠিকানাটা?
ফুলতলি মেরিগঞ্জ টু।
ঠিক আছে। আপনারা দুজনেই থেকে মোটামুটি একটা মিটমাট করে সমস্যাটা পাঠিয়ে দিয়েছিলেন,
সেটা কবার এখন অব্দি
সেটা কবার?
একবার ওখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি ছিল জানেন কিছু?
তো অমন কিছু না, সাংসারিক ক্ষেত্রে একটু টুকরো যা হয়।
ঠিক আছে। মোল্লা, আচ্ছা, তোমার এটা কি প্রথম স্ত্রী?
হুম। দ্বিতীয়।
দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী থাকতে তুমি বিবাহ করেছো? কেন?
বাচ্চা কাচ্চা হবে না।
আচ্ছা, প্রথম স্ত্রী বলেছিল বিবাহ করতে?
হ্যাঁ।
রায় দিয়েছিল?
হুম।
আচ্ছা, বিয়ে করার পরে সমস্যাটা কি হচ্ছে যে এতবার ও বাপের বাড়ি যাচ্ছে কেন? কারণটা কি?
কোনো কোনো সমস্যা হচ্ছে না।
সদস্যকে গিয়ে আনতে হচ্ছে?
সংসার ক্ষেত্রে টুকটুকি স্বামী স্ত্রী ঝগড়া হতে পারে।
সে তো অবশ্যই।
যে কবার ঝগড়া হবে আমার শ্বশুর কাছে ফোন করবে সঙ্গে সঙ্গে, আমার শ্বশুর চলে আসতে বলবে, কিছু বলবে না।
হুম। আচ্ছা।
বাবা আমার বাড়ি হচ্ছে তাই হচ্ছে, আমাকে পাঠিয়ে দাও।
হুম।
ভালো, আমি বলি আজকে যেতে পারবো না, অমুক দিন যাবে। অমুক ডেটে ফোন করলো, আমি বলি আমার বাড়ি এই কাজের চাপ, আমি একা, আমার বাড়িতে কেউ নেই, মা নেই।
হুম। হুম।
তা আমি বলি অমুক ডেটে দিন যাবে বলে আমি পাঠিয়ে দিই কিংবা নিয়ে যাই। নিয়ে গেলে এই যাবে না, লোক ডাকো, বিচার করে পালিয়ে যায় কিছু হলে। আর অশান্তিটা হচ্ছে, বিষয়টা হচ্ছে আমি এক সপ্তাহ যদি এখানে থাকি, মনে হয় এক সপ্তাহের কথা বলছি, সপ্তাহে দুদিন ধর ওখানে গেলাম, সকালে বাড়ি আসলে কেচে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ও ওখানে যেতে দেবে না।
হ্যাঁ, আর অবশ্যই আমি তো এখানে থাকি 5 দিন, ওখানে যাই দুদিন, তাহলে কী করে সমান চোখে দেখিনি?
দুজনকে সমান চোখে দেখা হয়? আচ্ছা। হ্যাঁ, মানে ঠিকঠাক মেনটেন করো দুজনকে, তাই তো?
হ্যাঁ, দুজন। আর ছেলেগুলো ওকে ওর কাজ যেতে দেবে না, বিচ্ছিরি ভাষা গালাগালি করবে।
আচ্ছা।
যদি কোনো কার্যক্ষেত্রে আসে তা বেরো দূরো।
হুম। হুম।
আমি বলি কেন এসব হচ্ছে?
বড় বউটাকে।
হ্যাঁ, আমি কেন এসব হবে?
হুম।
এই নিয়ে অশান্তি।
আচ্ছা, গ্রামে তো আমরা তো ভালো করে জিজ্ঞাসা করলাম বা জেনে দেখলাম, তোমার বাবার প্রতি কি কি ওনার কোনো অবহেলা আছে?
হুম, হ্যাঁ, বাবাকে ভাত দেয় না, আর ওরা কোনোটা হলো না।
কেন ভাত দেয় না? কেন কেন ভাত দেয় না?
হ্যাঁ, ভাত দেয় না, রান্না করে দিতে পারবো নি তোমার বাবা। ওই নিয়ে একবার মারামারি হয়েছে, ওই নিয়ে মারামারি।
মারামারি হয়েছে হয়েছে বলতে কার সাথে হয়েছে?
আমার দুই লোক।
দুই লোকে মারপিট হয়েছে। বড় বউটা আসে না তো?
না না, আমি তারপর চিন্তা ভাবনা করি
বড় বউটা বড় বউটার জায়গায় থাকে। বিয়ের আগে কি বড় বউকে ওখানে রাখার কথা হয়েছিল?
না,
আচ্ছা, এবারই আসা যাওয়া করবে কথা হয়েছিল, তাই তো?
আসা যাওয়া করবো, ঘর বাঁধলে ওই ঘরে চলে যাবে।
আচ্ছা, ওর জন্য আলাদা বাস্তা ঘর করা দেওয়া হচ্ছে, যেটা আমরা শুনে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ওর অন্য কোনো সমস্যা নেই, তাই তো?
না
সেটাই তো বুঝে দেখছি যে ও তো ঠিক মতন বুঝে বলতে পারছে না। মেন কথাটা হচ্ছে ও বুঝে বলতে পারছে না, বুঝতে পারছি। ও রাগটাই আমি মেন রাগটাই ধরে নিয়েছি যে কি তুমি ওকে মারধর করো
না, বিনা অন্যায় কোনদিন কেউ মারতে পারে?
আমার বউ হচ্ছে উল্টো পাল্টা মার।
মারতে পারে, করতে পারে অন্যায়?
না, ও অন্যায় করুক বিনা অন্যায় করুক মারধর করো কি আমি জিজ্ঞাসা করেছি।
আমি একটা কথা বলছি ম্যাম, ভালো করে বুঝুন। ধরো স্বামী স্ত্রী কিছু হলো, আমি ধর দেখে একটু ঘর ঢুকে দিলাম, এই আমার মেরেছে, বাবার বাড়ি ফোন করি, ওইসব হয়
এমনি ও খুব একটা মারো না, তাই তো?
না। না, ধরো গায়ে মাথা কাপড় থাকলে আমি গায়ে মাথা কাপড় আমি দিতে পারবো না,
ওকে পুকুরে কি চুবিয়েছিলে তুমি?
না, পুকুরে ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ, রমজান মাসে আমার ফেলতেছে।
গায়ে মাথা কাপড় নিই, আমি কাপড় সোদা করো, কাপড় সোদা করে বলে আমি করতে পারবো না, ধর পুকুরে ফেলে দিলাম।
ওর ব্লাউজটা কি ছেঁড়া ছিল?
হ্যাঁ,
হ্যাঁ।
ওর ব্লাউজটা কি ছেঁড়া ছিল?
তা আমি দেখিনি,
কত বলছি আমার
তা আমি দেখিনি।
তো ওইটাই তো বলছে যে আমার ব্লাউজটা
ভালো জিনিস করবে, ওই জন্য ফোন করেছে যে আমার জামাই রাজ্জাক আলী ফোন করেছে
হুম
কুরবানির দুদিন আগে,
হুম।
আব্বা কোথায়? আমি একটা এই মোড়ের ওপর দোকানে বসে আছি। কী আছে বেটা? মমতা বড় মেয়েটা বড় ছেলেটা রেখে ও বাচ্চাটা নিয়ে চলে গেছে। আমার বুকের উপর চড়াত উঠেছে, কোনো সময় কেন ফেনে কোনো জায়গায় যায়নি, কোথায় গেছে বা খোঁজ। আমি মোড় পর্যন্ত খুঁজে এসেছি, দোকান পর্যন্ত খুঁজে এসেছি। একটা গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলো, বলে ঢুঁড়ি বাজারে চলে গেছে।
হুম হুম।
ঢুঁড়ির বাজারে গাড়ি উঠে ওইদিকে চলে গেছে। কোনো সময় কোনো জায়গায় যায় না।
রাস্তায়।
কুইক আমি সদস্য সোমনাথ সর্দারের কাছে ফোন করলি, তিনবার চারবার চারবার না মাথা সোমনাথ সর্দার ফোনটা তুললো। হুজুর আমি আজ সালাম টালাম দিল আমাকে, হুজুর আমি আসি চড়াবিদ্যা সোমবার ভালো, আমি রবিবার বাড়িতে যাচ্ছি, আমি যেন গিয়ে দেখি আমার সেই বড় নানাটা যেন ওই ছোটো নাতির জন্য আসবে, ওরা যেন দেখে গরু কিনেছি। তুমি তো জানো আমি প্রতি বছর একা কোরবানি দিই।